আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel Mukti's mini kitchen. Recipe শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে আর দেরি নয়, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। মাত্র দশ মিনিটে বেগুন টমেটো শুটকি কীভাবে চচ্চড়ি করতে হয় নিয়ে চলে এসেছি সেই রেসিপি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি একটি কড়াই নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ সাদা তেল। তার মধ্যে দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি, পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ, স্বাদমতো লবণ, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। তারপর আমি দিয়ে দিব এক চামচ জিরার গুঁড়া। আমি জিরা গুঁড়াটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিব যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। নাড়ার পর আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো পানি, বেশি দেওয়া যাবে না যাতে আমার মশলাটা পুড়ে না যায়, সেই পরিমাণ পানি দিয়েছি। আমার পানিটা দেওয়া হয়ে গেলে, বলক এসে গেলে আমি কিছুক্ষণ পরই দিয়ে দিব কাঁচা টমেটো কুচি। দেখুন আমি ছোট ছোট করে চচ্চড়ির জন্য ছোট টমেটো কেটে নিয়েছি। টমেটো দেওয়া হয়ে গেলে আমি টমেটোটা আবারও পাঁচ মিনিটের জন্য কষিয়ে নিব। আমি প্রায় টমেটো পাঁচ মিনিট পর পর দু থেকে তিনবার কষিয়ে নিয়েছি। টমেটো একটু সিদ্ধ হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব মশলা, এক চামচ আদা বাটা ও এক চামচ রসুন বাটা। আমি আদা রসুনটা পরে দিয়েছি কারণ আদা রসুনটা এই টাইমে দিলে ফ্লেভারটা অনেক ভালো হয়। তার মধ্যে দিয়ে দিব আমি কেটে রাখা বেগুন। বেগুনটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আমার বেগুনটা নাড়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে পরিষ্কার করে রাখা শুটকি। আমি শুটকিটা দিয়ে ভালোভাবে আবারও ভেজে নিব। আর কোনো রকম পানি অ্যাড করা ছাড়াই এভাবেই চুলা লো হিটে দিয়ে আস্তে আস্তে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে।
দেখুন, আমার শুটকিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর পর আমি দুই থেকে তিনবার একইভাবে ঢাকনা উঠিয়ে নেড়ে নিব, যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। দেখুন, আমার শুটকির চচ্চড়িটা হয়ে এসেছে। এবার আমি নামানোর ঠিক দু মিনিট আগে ধনিয়ার পাতা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি শুটকি বেগুন টমেটোর চচ্চড়ি। এবার গরম গরম পরিবেশন করুন শুটকির চচ্চড়ি। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।